ভিউয়ার্স, ঈদে ঘোরাঘুরির জন্য আরও একটি সুন্দরতম জায়গা ফরিদপুরের মধুখালীর রামদিয়া সান ভ্যালি পার্ক। যে পার্কটিতে আপনারা ঈদের দিন, ঈদের পরের দিন এবং যে কয়দিন বন্ধ থাকে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। আপনার প্রিয় মানুষকে নিয়ে এসেও ঘুরে যেতে পারেন, আপনার ফ্যামিলি নিয়েও আসতে পারেন, আপনার বাচ্চাকেও নিয়ে আসতে পারেন। ভেতরের ডেকোরেশনটা কেমন সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো চলুন যাওয়া যাক ভেতরে। তো প্রথমে আপনাকে যেই কাজটি করতে হবে, এন্ট্রি টিকিট নিতে হবে। এন্ট্রি টিকিট নেওয়ার পর প্রবেশ করার জন্য অনুমতি পাবেন এবং আপনারা যদি আমাদের মতো বাইক নিয়ে আসেন তাহলে এই যে এখানে বাইক পার্কিং করতে হবে এবং তারপরে যেটা করতে হবে, আপনার যে হেলমেট থাকবে হেলমেটটাকে ভিতরে নিয়ে ভাইদের কাছে জমা দিয়ে এরপরে ভেতরে ঘুরতে হবে। ভেতরে কি কি স্থাপনা রয়েছে সেটাই আমরা দেখব হালকা পরিসরে। তো চলুন যাওয়া যাক ভেতরে। প্রবেশ করার পর সুন্দর একটা টিকিট আপনারা পাবেন, যেটা এই যে যেখানে লেখা থাকবে সান ভ্যালি পার্ক। প্রবেশের টিকিট মূল্য পঞ্চাশ টাকা, অর্থাৎ এটা দুই পার্ট থাকবে, এক পার্ট হচ্ছে এখানে জমা দিতে হবে, আর এক পার্ট আপনার কাছে নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। আদারওয়াইজ যদি আপনাকে ভেতর থেকে বলে যে আপনি টিকিট ছাড়া আসছেন কিনা, যাতে আপনি টিকিটটা দেখাইতে পারেন, তো তার জন্য আপনাকে এখান থেকে টিকিট ক্রয় করতে হবে পঞ্চাশ টাকা দিয়ে। বাইক যদি থাকে আলাদা বাইকের জন্য যে পার্কিং মানি সেটা আপনাকে দিয়ে বাইক পার্কিং করে ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে প্রবেশ করার পর আপনারা কী কী দেখবেন সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন যাওয়া যাক। তো আস্তে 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 যখন আপনি সামনের দিকে যাবেন আপনার কাছে মনে হবে যে এক স্বর্গরাজ্যে আপনি চলে আসছেন। আর বাচ্চারা যদি এখানে প্রবেশ করে, বাচ্চারা কতটা এক্সাইট এক্সাইটিং ফিল করবে সেটা আপনার বাচ্চারা দেখলেই বুঝতে পারবেন কতটা জোসভাবে এখানে সাজানো। বিশেষ করে এটা ডেকোরেশন করা হয়েছে বাচ্চাদের জন্য। আপনার প্রিয় মানুষ, আপনার ছোট্ট বাবু, এদেরকে নিয়ে এখানে ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে এই জায়গাটি। এটি আবারও বলছি, এটি অবস্থিত ফরিদপুর জেলার মধুখালী উপজেলার রামদিয়া গ্রামে, রামদিয়া সান ভ্যালি পার্ক। আপনারা যদি বলেন যে রামদিয়া সান ভ্যালি পার্কে যাব, তাহলে মধুখালী এসে যে কোনো একটা অটো বা আপনারা যদি বাইকে আসেন যে কাউকে বললে দেখিয়ে দিবে। তাছাড়া যদি আপনারা গুগল ম্যাপে গিয়ে সার্চ করেন রামদিয়া সান ভ্যালি পার্ক, তাহলেও কিন্তু গুগল ম্যাপের লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। দেন তারপরে হচ্ছে আপনারা সেটা দেখে এখানে আসতে পারেন। দেখেন এখানে ঈদের দিন যদি আপনি আসেন কত মজা করতে পারবেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। তাছাড়া বাচ্চাদের জন্য রয়েছে বেশ কিছু রাইড। এই যে এখানে সুন্দর রাইডগুলো রয়েছে, এদিকে মোটু পাতলু রয়েছে, এই যে মোটু, আর এদিকে হচ্ছে পাতলু। আর এই যে এখানে বসে ছবি তুলতে পারবেন, এই যে এভাবে একটু হিরো হিরো লাগতেছে না? যাই হোক, আপনারা এখানে বসে ছবি তুলতে পারবেন। কোনটার কতটা মানে এখানে প্রবেশ করার পর এই যেই নৌকা এতে উঠতে কত টাকা লাগবে এবং হচ্ছে যে কিডস ট্রেন জনপ্রতি কত টাকা, এগুলো কিন্তু সব সুন্দরভাবে লেখা আছে। আর ফ্রি রাইডগুলো রয়েছে যেগুলাতে কোনো প্রকারে কোনো প্রাইস লেখা নাই, সেগুলা আপনার বাচ্চা ফ্রিতেই রাইড করতে পারবে। আর এদিকে হচ্ছে বাম দিকে খুবই সুন্দর একটা স্থাপনা নামাজের জন্য। আপনারা যখন ঘুরতে ঘুরতে নামাজের টাইম হয়ে যাবে আপনারা এখানে নামাজ পড়তে পারবেন। আর আদারওয়াইজ এখানকার যেই এটা কতটা জোস এটা আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর আরও বিস্তারিত যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আসতে হবে। এইখানকার যেই চিত্র এটা আপনাকে দেখতে হবে এবং এখানে যেই বসে থাকার ফিল এটা আপনাকে নিতে হবে আসার মাধ্যমে। তাছাড়া এই যে এদিকে আরও আরও বেশ কিছু স্থাপনা রয়েছে, নতুন নতুন স্থাপনা প্রতিনিয়তই আপডেট করছে তারা। আপনারা চাইলে এখানে এসে ঘুরে দেখতে পারেন। আর যদি আপনাদের কোনো আইডিয়া থাকে যে এটা এখানে যুক্ত করলে আরও বেটার হতো, তাহলে আপনারা তাদেরকে এই আইডিয়াটা দিতে পারেন। হয়তোবা আপনাদের আইডিয়ার ভিত্তিতে তারা এখানকার যেই আরও আপডেটের কার্যক্রম সেটা কমপ্লিট করবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা চাইলে এখানে ঈদের টাইমে এসে ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।